শপথ আমরা বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশের পবিত্র মাটির প্রতি গভীর ভালোবাসা ও শুদ্ধ থেকে শপথ করিতেছি পবিত্র ধর্ম বর্ণ গোত্র ধর্ম মতাদর্শের ভেদাভেদ ভুলে কিংবা মতাদর্শের ভেদাভেদ ভুলে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মর্যাদা এবং বাংলাদেশ পন্থী আদর্শ রক্ষায় সর্বদা ঐক্যবদ্ধ থাকব আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে কোনো বিদেশি ষড়যন্ত্র হস্তক্ষেপ কিংবা বিভাজের অপচেষ্টা আমাদের ঐক্য সম্প্রীতি এবং ধর্মীয় সৌহার্দ্য নষ্ট করতে পারবে না হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মবর্ণ মতাদর্শের মানুষ এক হয়ে আমরা গড়ে তুলেছি এক অখণ্ড বাংলাদেশ যেখানে ভ্রাতৃত্ব সহমর্মিতা এবং পারস্পরিক সম্মানই আমাদের প্রকৃত শক্তি বাংলার প্রতিটি নদী মাঠ প্রান্তর পাহাড় আর সমতল আমাদের অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশ এই মাটির মর্যাদা রক্ষায় আমরা অঙ্গীকারাবদ্ধ কোনো বহিরাগত শক্তি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টির প্রয়াস চালালে সফল হতে পারবে না এবং কোনো ধরনের ষড়যন্ত্রই আমাদের দৃঢ় ঐক্যকে বিচ্ছিন্ন করতে পারবে না আমাদের ঐক্যই আমাদের প্রধান শক্তি আমরা শপথ করছি জাতির শান্তি সৌহার্দ্য ধর্মীয় সম্প্রীতি ও মর্যাদা রক্ষায় আমরা সর্বদা প্রস্তুত থাকব প্রিয় বাংলাদেশ তোমার স্বাধীনতা এবং মর্যাদা রক্ষায় আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতেও প্রস্তুত আছি জয় হোক ঐক্যের জয় হোক বাংলাদেশে সবাইকে ধন্যবাদ এগুলো শুধু পাঠ নয় এগুলো আমাদের অন্তরের উপলব্ধি ধন্যবাদ আমাদের